আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ইয়েলো মুড বিডি থেকে খুব সুন্দর কিছু readymade ড্রেস নিয়ে। প্রথমে এই ড্রেসটা দেখাচ্ছি। এই ডিজাইনটা তো আগের, বাট কালার নতুন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার চেরি জর্জেটের উপরে খুব সুন্দর একটা কাজ করা।
জি,
এটাতে কিন্তু ইনার লাগবে না।
এটা একটা সাদা কালার আছে।
সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক থাকবে। আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 1199 টাকায় থাকবে আপু।
1199 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে
জি আপু, সাইজ অ্যাভেলেবল হচ্ছে 36 থেকে 46।
46। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে সেম 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার সাথে আপনারা সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে
মিনিমাম 3 দিন হাতে সময় নিয়ে অর্ডার করতে হবে, মাত্র 1199 টাকায়।
1199 টাকা। আচ্ছা, দেন যেটা আছে সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে এই যে অ্যাশ আর হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনে কাজ করা। দামটা পড়বে হচ্ছে,
মাত্র 1199। আপু এটার একটা মানে পিঙ্ক কালার আছে, মানে
পিঙ্ক কালার আছে,
আচ্ছা
সেটটা, হ্যাঁ
কাজটা পিঙ্ক হবে।
সুতার কাজটা মানে হোয়াইটের মধ্যে সুতার কাজ পিঙ্ক কালার হবে, পেঁয়াজ আর পিঙ্ক কালার কম্বিনেশন।
হ্যাঁ
আচ্ছা, এটা একটা three piece আছে। এটা কিন্তু ক্রিম কালারের মধ্যে ফুল বডিতে মাল্টি কালারে কাজ করা, হাতায় খুব সুন্দর করে হচ্ছে কাজ করা, সালোয়ারের নিচটাও কাজ করা থাকবে। আর ওড়নাটা হচ্ছে খুব সুন্দর করে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা। এটা ক্রাশ কটনের মধ্যে থাকবে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
1250 টাকা থাকবে আপু।
1250 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে বডিতে, হাতায়, জামার সাইডে, নিচে খুব চমৎকার করে হচ্ছে কাজ করা আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে প্যানেল করা, আর ওড়নাটা কটনের মধ্যে পুরোটাই প্রিন্ট করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
1450 টাকা আপু।
1450 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই দুইটা ড্রেস। এটা হচ্ছে বেস কালার হোয়াইট থাকবে, কাপড়টা তসর, ফুল বডি সিকোয়েন্স আর এমব্রয়ডারি করা অ্যাভেলেবেল আছে।
জি, দুইটা কালারে অ্যাভেলেবেল আছে,
আর ওড়নাটা খুবই সুন্দর, কালারফুল এবং প্রিন্ট করা। দামটা কত পড়ছে এটা?
মাত্র 1350 টাকা আপু।
1350, তসরের মধ্যে। কালার দুইটা, হোয়াইটে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইটে মিষ্টি। প্রাইস পড়বে হচ্ছে এটা 1350 টাকা।
মাত্র 1350 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে পিঙ্ক কালারের মধ্যে আছে ড্রেসটা। এটার বডিতেও খুব সুন্দর করে কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, ফুল বডিতে কাজ করা। সাথে সালোয়ারটা হবে আফগানি সালোয়ার আর ওড়নাটা হবে পিওরের মধ্যে প্রিন্টেড, মানে কাজ করা, সরি পিওরের মধ্যে কাজ করা ওড়না।
জি,
এটার দাম কত ভাইয়া?
এটা হচ্ছে আপু 1350 টাকা।
কালার দেখাবো, একটা পিঙ্ক কালার, একটা পার্পল কালার। এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা ফুল ড্রেসে।
জি,
হ্যাঁ, প্রাইসটা পড়বে হচ্ছে
1350 টাকা।
1350। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
আর এটা দেখাচ্ছি garara, যেটা garara প্যান্ট, এটা দেখাচ্ছি।
খুব সুন্দর বডিতে কাজ, 1300 টাকা।
এটা থাকবে 1300 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত।
46 সালোয়ার আছে এটার সাথে।
গারারাটা খুলে দেখাও।
গারারাটা কিন্তু ঘের অনেক, হ্যাঁ, এবং গারারায় কাজ করা হবে।
হ্যাঁ,
এটার ওড়নাটা কিন্তু পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা।
কাজ করা।
এটার দাম কত ভাইয়া?
এটা 1300 টাকা থাকবে আপু।
1300 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, পেস্তা গ্রিন কালার, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রাইসটা একই 1300 টাকা।
জি, 1300 টাকা আপু।
সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই, অনলি 1300 টাকা।
জি
এটা একটা কালার রয়েছে যেটা হচ্ছে মেরুন কালার, এটাও সেম প্রাইসই পড়বে, অনলি 1300 টাকা।
জি আপু 1300 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে অলিভ কালার, এটাও একই প্রাইস 1300 টাকা।
জি, 1300 টাকা আপু।
এটার সাথেও সিমিলার সালোয়ার ওড়না পেয়ে যাবেন, 1300 টাকা প্রাইস পড়ছে। আরেকটা কালার হবে ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই 1300 টাকা।
জি আপু 1300 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, সুতে একটা শেষ করি,
আচ্ছা, এটা একটা আলিয়া কাট আছে, ফুল বডিতে মাল্টি কালারের কাজ করা, হাতায় কাজ, গলায় কাজ, সালোয়ারটা প্যান্ট
এটা দুটা তিনটা।
গেলে পরে অফারে গেলে পরে।
কাটিং, আর ওড়নাটা হবে এরকম পুরোটাই রংধনু শেড। এই পাশটা ওড়নাটা এটার প্রাইস কত পড়ছে?
এটা 1350 টাকা থাকবে আপু।
1350। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফুল বডিতেই কাজ করা, নায়রা কাট, সাইড থেকে ফাড়া।
এটা নায়রা কাট, হ্যাঁ।
এটার সাথে সালোয়ার হবে আর থাকবে হচ্ছে ওড়না। এটার দাম পড়ছে
এটা মাত্র 1450 টাকা থাকবে আপু।
1450 টাকা। ওকে, অনলি 1450-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি, পাঁচটা কালার।
এটা হলো 5টা কালার।
এটা মেরুন কালার, ফুল বডিতে ম্যাচিং এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা, গোল্ডেন ফুল বডিতে, সাথে সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে খুব সুন্দর করে কাজ করা।
জি,
এটার প্রাইসটা পড়ছে
এটাও 1450 টাকা থাকবে আপু।
1450 টাকা প্রাইস পড়বে। কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, আর এটা আছে মিষ্টি কালার।
এটা হলো মুভ পিঙ্ক কালার। হ্যাঁ, মাত্র 1450 টাকায় থাকবে আপু, একদম অফার প্রাইসে দিচ্ছি।
প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, এটাও সেম প্রাইস
জি, 1450 টাকা আপু।
1450, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশন দেখায়, আরেকটা হবে ব্ল্যাক কালার, দামটা একই।
জি, 1450 টাকা আপু।
সো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। 1450 টাকা প্রাইস পড়ছে।
জি, white colour.
দেন এটা একটা কালার আছে white colour, same price.
জি, 1450 টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
এটা একটা অর্গানজার উপর একটা গাউন, এটা একদম ডিসকাউন্ট ফ্ল্যাট সেলে থাকবে, মাত্র 800 টাকায় থাকবে আপু।
ওকে, এটার সাথেও 800 টাকায় সালোয়ার হবে, ওড়না পিওরের, 800 টাকা।
জি, আর এই যে ফ্ল্যাট সেলে দুইটা ড্রেস আছে সুতি আগের, একদম 550 টাকা আপু।
ভিউয়ার্স, এই কটনের থ্রি পিস 550-এ অফার দেওয়া হচ্ছে।
হ্যাঁ, কোয়ালিটি কিন্তু ওইটাই, মানে আমরা স্টক ক্লিয়ারেন্সে একদম লসে দিয়ে দিচ্ছি।
সালোয়ার হবে, ওড়না হবে, কাপড় ফুল কটন, দাম পড়ছে এটা 550।
জি, 550 চেক করে নেবে আপু, কোনো সমস্যা নেই, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবে।
এটা একটা আছে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস 550 টাকা।
হ্যাঁ, same price 550 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন ইয়েলো মোড বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার, শপ নং 113, তৃতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।